রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 6-এর 9 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। শ্রী ভগবান বলছেন, আমি এই পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে তেজ, সমস্ত প্রাণীর জীবনী শক্তি এবং তপস্বীদের তপস্যা। গন্ধ তন্মাত্রা হতে পৃথিবী উৎপন্ন হয়েছে। গন্ধ তন্মাত্রাতেই বিরাজ করেছে এবং তাতেই লীন হয়ে থাকে। তাৎপর্য হলো এই যে গন্ধ ব্যতিরেকে পৃথিবী কিছুই নয়। ভগবান বলেছেন পৃথিবীতে তিনি পবিত্র গন্ধরূপে বিরাজমান। এখানে গন্ধের সঙ্গে পুণ্য বিশেষণ দেওয়ার তাৎপর্য হলো এই যে পৃথিবীতে গন্ধ থাকেই, পুণ্য অর্থাৎ পবিত্র গন্ধ স্বাভাবিকভাবেই পৃথিবীতে থাকে, আর দুর্গন্ধ প্রকটিত হয় বিকৃতি থেকে। তেজ প্রকটিত হয় রূপ তন্মাত্রা থেকে। তেজ তাতেই বিরাজ করে এবং অন্তকালে তাতেই লীন হয়ে যায়। অগ্নিতে তেজই তত্ত্ব। তেজ ব্যতিরেকে অগ্নি নিস্তত্ব হয়ে যায়, তার আর কিছুই থাকে না। ভগবান হলেন সেই তেজ। সব প্রাণীতেই এক জীবনী শক্তি, প্রাণ শক্তি বিদ্যমান, যার জন্য সবাই প্রাণ সম্পন্ন। সেই প্রাণ শক্তির জন্যই এদের প্রাণী বলা হয়। প্রাণ শক্তি না থাকলে এদের প্রাণিত্ব বলে কিছু থাকে না। এই প্রাণ শক্তির জন্যই গভীর নিদ্রামগ্ন ব্যক্তিকে মৃত ব্যক্তির থেকে পৃথক দেখায়। ভগবান হলেন সেই প্রাণ শক্তি। দ্বন্দ্ব সহিষ্ণুতাকে তপস্যা বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে পরমাত্মা তত্ত্ব প্রাপ্তির সাধনায় যে কোনো ক্লেশে নির্বিকার থাকাই হলো প্রকৃত তপস্যা। তপস্বীদের এই হলো তপস্যা, এর জন্যই তাদের তপস্বী বলা হয়। এবং ভগবান এই তপস্যাকেই তার নিজের স্বরূপ বলে জানিয়েছেন। তপস্বীদের এই তপস্যা না থাকলে তারা আর তপস্বী থাকেন না। জগৎ সৃষ্টিতে ভগবানই কর্তা, তিনি কারণ এবং কার্য। অতএব গন্ধ এবং পৃথিবী, তেজ ও অগ্নি, জীবনী শক্তি ও প্রাণী, তপস্যা ও তপস্বী, এই সবেরই উৎস একমাত্র ভগবান। কারণ পরা ও অপরা উভয়ই ভগবানের শক্তি, তাই সেগুলি ভগবান হতে অভিন্ন। সুতরাং পরা অপরার সংযোগে উৎপন্ন সমস্ত সৃষ্টি ভগবত স্বরূপের।
গন্ধ তন্মাত্রা কারণ এবং পৃথিবী তার কার্য। গন্ধকে পবিত্র বলার অর্থ হলো এই যে তন্মাত্রা সর্বদাই পবিত্র। কার্যে বিকৃতি এলেই অপবিত্রতা আসে। অতএব গন্ধ তন্মাত্রা যেমন পবিত্র, তেমনি শব্দ, স্পর্শ, রূপ, রস আদি সমস্ত তন্মাত্রাও পবিত্র বলে বুঝতে হবে। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।